বর্তমান কন্টেন্ট ক্রিয়েটর আছেন এখানে, সবারই শুরুটা কিন্তু সহজ থাকে না, আপনাদেরটাও কিন্তু সহজ না নাকি? আপনাদেরও শুরুটা কঠিনভাবেই শুরু হয়েছে, অনেক হয়তো অপমানের মধ্য দিয়ে শুরু হয়েছে নাকি? অনেকে অনেক কথা বলছে, অনেক কথা বলবে, হুম এর মধ্য দিয়ে নিজের যে লক্ষ্য, সেই লক্ষ্য ঠিক রাখে যারা কাজ করবে তারা হবে সাকসেস, আর যারা অন্যের কথা শুনে ভেঙে পড়বে তারা কি কখনো সফলতা দেখতে পারবে?
কখনো না।
দেখতে পারবে না। আমার
নাই টাকা।
মোট ছয়টা চ্যানেল, আমার ছয়টা চ্যানেলে প্রায় সত্তর মিলিয়ন সাবস্ক্রাইবার। তো এটা তো কিন্তু একদিনে আসেনি, আমাকে এই ধরনের কথা শুনতে হয়েছে, তারপরে সব কিছু নীরবে সহ্য করে কাজ করে গেছি। বিদায় আজকে চ্যানেলে সত্তর মিলিয়ন সাবস্ক্রাইবার আসছে, তা না হলে কি আসতো? আসতো না। এখন যারা নতুন নতুন যারা কাজ করতে চাচ্ছেন, কাজ করতেছেন, তাদের বিষয়ে কিছু কথা বলি। সেটা হচ্ছে, কাজ আসলে কেউ কাউকে উঠায় দিতে পারে না। পারে? কেউ কাউকে উঠায় দিতে পারে? আপনার মধ্যে ক্রিয়েটিভিটি নাই, আপনি বুঝেন না কিভাবে ক্যামেরা ধরতে হয়, কিভাবে ভিডিও এডিট করতে হয়, এগুলা না যায় না আপনি কি করতেছেন? ওই ভাইকে বলতেছেন, ভাই একটু ফলোটা দিয়েন তো, ব্যাক টু ব্যাক। আর আর কি করতেছেন? ভাই এমবি কিনা দিচ্ছি, হ্যাঁ আমার চ্যানেলটা একটু ফলো দেন, সাবস্ক্রাইব করেন না, তাই না?
সঠিক সঠিক সঠিক।
তো এগুলাতে সময় নষ্ট না করে কাজে মন দেন। কার ভিডিওতে ভিউ আসতেছে? ভাই ওই অমুকের ভিডিওতে ভিউ আসতেছে, আমারটাতে কেন আসে না? বলেন না ভাই, বলেন না আপনারা? আমি তো ওর চাইতে ভালো ভিডিও বানাই, তাহলে আমারটা কেন আসে না? আসলেই কি আপনি ওর চাইতে ভালো ভিডিও বানান? কি মনে হয় বানাচ্ছেন ওর মতো ভালো ভিডিও? কিছু না কিছু ভুল আছে, হয় এডিটিংয়ে ভুল আছে, নাহলে ভয়েস যেটা রেকর্ড হচ্ছে সেখানে ভুল আছে, ক্যামেরা ধরা ভুল আছে, কিছু না কিছু ভুল আছে, যার কারণে কিন্তু ওটার মতো ভিউ আসতেছে না। তাহলে ভিউ নিয়ে আসতে কি আসতে হলে কি হবে? ভালো নিজে ভিডিও বানাচ্ছি, এটা কে বলবে? নিজে বলবো? কে বলবে? দর্শক বলবে।
আপনি ভিডিও শেয়ার দিলেন একজনের ইয়াতে, ভিউ আসলে কয়টা? একজনকে ভিডিও শেয়ার দিলে কয়টা ভিউ আসে? একটা ভিউ আসে, তাই না? কন্টেন্ট যদি আপনার ভালো হয়, রিচ করে, তাহলে একদিনে ভিউ আসে সত্তর মিলিয়ন আসে না? তো যে সময়টা আপনি ওই আরেকজনের পিছনে নষ্ট করতেছেন যে ভাই একটা ভিউ দিয়েন, ওই সময়টা ওর পিছনে নষ্ট না করে, কথা কি বোঝা যায় নাকি? নগার ভাষা কিন্তু কথা বোঝা যায় তো, হ্যাঁ, সেই সময়টা ওখানে নষ্ট না করে কিভাবে ভিডিও বানালে ভিডিওর কোয়ালিটি ভালো হবে। আজকে যেটা ভিডিও বানাচ্ছি, কালকে আরেকটা যেটা আপলোড করবো সেটা যাতে এটার চাইতে ভালো হয় সেদিকে ফোকাস দিতে হবে, ঠিক আছে? তারপরে আবার আমরা করি কি যে ভাই আমার চ্যানেল তো নতুন শুরু করছি, চ্যানেল তো এসইও নাই, হয় না? চ্যানেল তো এসইও নাই, তাহলে র্যাঙ্ক করবে কিভাবে? তাহলে এসইও মাস্টার লাগবে। ভিডিও কন্টেন্ট যদি ভালো হয় এসইও করতে হয় না। আজকে বাংলাদেশে আমার সাথে বেশি সাবস্ক্রাইবার কারো নাই, আমি কিন্তু কোনোদিন একটা ট্যাগও ইউজ করি না, আমি কিন্তু কোনোদিন একটা ট্যাগও ভিডিওতে ইউজ করি না। ট্যাগগুলো অপটিমাইজেশন করাটাই হচ্ছে এসইও। হ্যাঁ, আমি কিন্তু সেগুলো করি না। তাহলে আমার কিভাবে, আমার যেটা বড় চ্যানেল বিজি ফান লিমিটেড, আমার যেটা বড় চ্যানেল, আমি ওই ভিডিওতে একটাও ট্যাগ নেই, তাহলে সেখানে কিভাবে সাতাশ মিলিয়ন সাবস্ক্রাইবার আসলো? তাহলে আমি কি করছি, এমবি কিনে দিইনি কাউকে, আমি কাউকে বলিনি ভাই সাবস্ক্রাইব করেন, বলছি বলি নাই। আমি কাজে ফোকাস করছি, কাজ করছি, কাজে মনোযোগ দিচ্ছি বলে আজকে আমার চ্যানেলে সাতাশ মিলিয়ন সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো মাথা খাটাতে হবে কোথায়? ভিডিওতে। ভিডিওর কন্টেন্ট কোয়ালিটির দিকে প্রথম অবস্থায় হ্যাঁ ভুল থাকতে পারে যে আমার ভিডিও আমি ভালো বানাতে পারি না। ভাই প্রথমে আমিও যখন ভিডিও বানাইছি তখন ওই ভিডিও নড়বড়ে ছিল, ক্যামেরা কাঁপতো, ঝুঁকতো, ভালো ক্যামেরা নাই।